ছোট মাছ কার কার পছন্দ বলেন তো? আমার তো ছোট মাছ খুবই পছন্দ। ছোটোবেলায় আমি অনেক ছোট মাছ খেয়েছি, কিন্তু আমার বড় বোন সে ছোট মাছ খেতে পারতো না, সে খেত বড় মাছ। এর জন্য তার চোখে সমস্যা। আলহামদুলিল্লাহ আমার চোখে কোনো প্রবলেম নাই, আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে ব্যাগ ভর্তি করে। তো এগুলো কোটা বাছা করে ধুয়ে টুয়ে রান্না বসায় দিলাম। এখানে কাচকি মাছ নিয়ে আসছে, বলতেছে ইদানিং প্রবলেম হচ্ছে তোমার ছেলের চোখে, তো এই জন্য ওকে এখন থেকে ছোট মাছ খাওয়াতে হবে। ও ছোটোবেলা থেকেই ছোট মাছ খেত, কিন্তু ওর চোখে একটু সমস্যা হচ্ছে। ওর ছোটোবেলাও চোখের সমস্যা ছিল, তো এখন এই জন্য বলতেছে যে ছোটো মাছে অনেক উপকার আছে। আমরা কিন্তু জানি কাচকি মাছ চোখের জন্য অনেক ভালো, কিন্তু এর ভিতরেও আরও অনেক গুণাগুণ আছে, ওগুলো কিন্তু আমরা বেশিরভাগই কেউ জানি না বা জানলেও ভুলে যাই। কাচকি মাছে হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে প্রোটিনের উপস্থিতির কারণে শরীরের গঠন সাহায্য করে। কাচকি মাছ শিশুদের জন্য খুবই উপকারী, এটা বাচ্চাদের প্রায় সময় খাওয়াবেন। আর হচ্ছে হলো কাচকি মাছের চর্বি আপনার শরীরকে রক্ষা করতে পারে উচ্চ রক্তচাপ ও হৃদরোগের সহ বিভিন্ন জটিল এবং ঝুঁকিপূর্ণ থেকে। এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার কাচকি মাছের তরকারি হয়ে গেছে। আমার আরেক পাশে ভাত বসিয়েছি, ওইটা হচ্ছে, কারণ হচ্ছে গ্যাস নেই, এর জন্য দেরি হচ্ছে ভাতটা হতে। তো আরেক সাইডে হচ্ছে আমি লাউ বসাই দিলাম। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার তো লাউ খুবই পছন্দ। আর কার কার এরকম লাউ পছন্দ বলেন তো? আমার তো সবজির ভিতরে হচ্ছে হলো লাউটা অনেক পছন্দ। যেই গরম পড়েছে তো এই গরমে লাউ তো খেতেই হবে, কারণ হচ্ছে লাউয়ে প্রচুর পানি থাকে, যা দেহের জন্য পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। লাউ খেলে কিন্তু ত্বকটাও আর্দ্রতা কিন্তু অনেক বাড়ে। যারা কিনা হার্টের রুগী আছে তারাও কিন্তু লাউটাকে ব্লেন্ড করে জুস বানিয়ে খেতে পারে, এটা কিন্তু অনেক উপকার। আমি আপনাদের ভাইয়াকে খাওয়িয়েছি, কারণ হচ্ছে তার হার্টের প্রবলেম আছে। তো এটাতে খেলে যেই রগগুলোতে আমাদের চর্বি জমে যায়, তো এই রগটাকে একদম ক্লিয়ার করে ফেলে লাউয়ের জুসটা খেলে। এটা নিয়মিত এক সপ্তাহ পর পর একবার হলেও খাওয়া উচিত সবারই। তো আজকে তো আমি অনেক বেশি ভাত খাওয়া হবে মনে হচ্ছে, কারণ হচ্ছে লাউ তরকারি আছে। তো লাউটা থাকলে আমি লাউই সব পুরাটা খেয়ে ফেলি, আমার জন্য একাই এই এক পাতিলা লাউ যথেষ্ট। তো আমার লাউ তরকারিও প্রায় বসানো শেষ হয়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে হলো আমি অন্য কাজগুলোও শেষ করে নিচ্ছি। তারপর আমার এই যে লাউ শেষ হয়ে গেল রান্না। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানা।